আমি অনেককে দেই জলাঞ্জলি, অনেক কিছুই ধরি। আমি অনেককে দেই জলাঞ্জলি, অনেক কিছুই ধরি। সবাই বলে অকাজ, আমি অন্ধের দেশে চশমা বিক্রি করি। ও আমি অন্ধের দেশে চশমা বিক্রি করি। আমি অনেককে দেই জলাঞ্জলি, অনেক কিছুই ধরি। আমি অনেককে দেই জলাঞ্জলি, অনেক কিছুই ধরি। সবাই বলে অকাজ, আমি অন্ধের দেশে চশমা বিক্রি করি। ও আমি অন্ধের দেশে চশমা বিক্রি করি। আমি সুস্থ শরীর ব্যস্ত করি শাসকের অলসতায়। আমি বৃষ্টির মতো ঝরে ঝরে পড়ি মানুষের ব্যর্থতায়। আমি সুস্থ শরীর ব্যস্ত করি শাসকের অলসতায়। আমি বৃষ্টির মতো ঝরে ঝরে পড়ি মানুষের ব্যর্থতায়। সবাই যখন নীরব, ও সবাই যখন নীরব, আমি একা চিৎকার করি। সবাই যখন নীরব, আমি একা চিৎকার করি। তোমরাই বলো অকাজ, আমি অন্ধের দেশে চশমা বিক্রি করি। ও আমি অন্ধের দেশে চশমা বিক্রি করি। তোমরা জানতে চাইবে এতে আমার কিসে লাভ, হয়তো আমি বলবো এটাই আমারই স্বভাব। তোমরা জানতে চাইবে এতে আমার কিসে লাভ, হয়তো আমি বলবো এটাই আমারই স্বভাব। আমি উজান স্রোতে কাটবো সাঁতার, ও উজান স্রোতে কাটবো সাঁতার ছেড়ে সোনার তরী। আমি উজান স্রোতে কাটবো সাঁতার ছেড়ে সোনার তরী। তোমরাই বলো অকাজ, আমি অন্ধের দেশে চশমা বিক্রি করি। ও আমি অন্ধের দেশে চশমা বিক্রি করি। আমি অনেককে দেই জলাঞ্জলি, অনেক কিছুই ধরি। আমি অনেককে দেই জলাঞ্জলি, অনেক কিছুই ধরি। সবাই বলে অকাজ, আমি অন্ধের দেশে চশমা বিক্রি করি। ও আমি অন্ধের দেশে চশমা বিক্রি করি।
আমি অন্ধের দেশে চশমা বিক্রি করি, ও আমি অন্ধের দেশে চশমা বিক্রি করি।